বিএনপির প্রায় 52 লক্ষ নেতাকর্মী এই আন্দোলন সংগ্রাম করতে যেয়ে মামলা হামলার শিকার হয়েছে এবং প্রায় 15 থেকে 16 হাজার নেতাকর্মী জীবন দিতে হয়েছে। এই 15 থেকে 16 হাজার নেতাকর্মী জীবন দেওয়ার পরবর্তীতে 36 জুলাই গণঅভ্যুত্থান সামনে উপস্থাপন হয়েছে কোটা সংস্কারকে কেন্দ্র করে। কিন্তু এইখানে যদি আমরা যদি সকলে লক্ষ্য করি, এই আন্দোলনের মূল মহানায়ক ছিলেন কিন্তু তারেক রহমান। তারেক রহমান যদি বিদেশে না বসে এবং উনি প্রত্যেকটা ইউনিয়ন, প্রতিটা উপজেলা, জেলা পর্যায়ে উনি যেভাবে বিএনপির নেতাকর্মী প্লাস জামাতের নেতাকর্মীদের সাথে উনি মাঝে মাঝে যোগাযোগ করতেন, প্লাস বিভিন্ন ইসলামী দলগুলোর সাথে উনি যোগাযোগ রাখতেন, উনি রেখে একত্রিত রাখার চেষ্টা করেছেন গত 17টা বছর। এই ঐক্যটার থেকে কেউ যেন আলাদা না হয় সেজন্য উনি অনেক চেষ্টা করেছেন। আর এই চেষ্টার সফলতা আসছে 24শে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে। আমি দেখেছি এই আন্দোলন যখন 19শে জুলাইয়ের পরবর্তীতে একটা রূপ ধারণ করে, ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয় যখন এই আজকে যারা এনসিপি নামে যে দলটা করেছে, বৈষম্য, তারা বৈষম্য থেকে আইসা এনসিপির রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছে, সেই দিন তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না।